আমার শাশুড়ি কালকে আলুর দমটা যা বানিয়েছে না, একদম এক ঘর, সেই সেই মানে সেই লেভেলের আলুর দম।
আর আগের বার
আমি এসেছিলাম জানো তো, আগের বারও আমি শাশুড়ি মায়ের সাথে এসেছিলাম, এবারও আমি আমার শাশুড়ি মায়ের সাথে এসেছি।
আমি
খালি অপেক্ষা করছি কখন দিয়ে যাবে, কখন দিয়ে যাবে, আমি তো আর পারছি না এই গন্ধ নিতে। তো চলো গরম গরম খিচুড়িটা এবার খাওয়া যাক। আমি কিন্তু পেট পুড়ে খেয়েছি জানো তো, দারুণ লেগেছে খেতে, আমি পুরো একদম পেট ভরে খেয়েছি একদম।
চাটা দেখ না, তোর গান এদিক ওদিকে মাথা দিতে দুধ কম দিয়েছি।
আজকে আমি অনেকটা সকালে উঠে পড়েছি। আজকে আমার বর সকাল সকাল চলে যাবে ডিউটিতে, তো সেই জন্য কি খেয়ে যাবে? তো আমি বললাম একটুখানি ভাতে ভাত করে দিই, তো সে বলল না না ভাতে ভাত খাবো না। তো সেই জন্য কি করব, সকালবেলা আমি বললাম তাহলে ছাতুটা গুলে দিই, তো সে ছাতু খেয়ে যাবে। তা বললো যে ঠিক আছে তাহলে আমাকে ছাতুই করে দাও। তো দেখো না আমি বিহারি স্টাইলে ছাতু গুলে দিয়েছি ওকে, তাতে আবার বিট নুন দিয়ে ভাজা মশলা ছড়িয়ে বেশ লাগে কিন্তু খেতে। যারা খাওনি এখনও বাড়িতে কিন্তু করে খেয়ে দেখো। আর সকাল সকাল আমার তো দিনটা শুরু হয় এই যে এক কাপ দুধ আর সাথে কিছু ড্রাই ফ্রুটস আর বিস্কিট দিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার এক টুকরো মহাকাশের নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছে তোমাদের দিদিভাই অনেক অনেক স্বাগত, আর সাথে তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। তো বন্ধুরা, আজকে যেহেতু আর্লি মর্নিং ভিডিওটা শুরু করেছি, তার মানে আজকে কিছু একটা ব্যাপার আছে। কি ব্যাপার আছে বলো তো? আজকে আমার রান্না বান্না একদমই নেই, আজকে সারা দিন আমি ফ্রি, আর ঘুরবো, মজা করব আর বাইরে খাবো। আহা হা হা, বাইরে খাবো মানে এটা নয় যে বর আমাকে নিয়ে যাবে বড় রেস্টুরেন্টে, সেখানে গিয়ে আমি হালুয়া পুলুয়া খাবো, সেটা কিন্তু নয়। আজকে দুপুরবেলায় আমি আমার শাশুড়ি মায়ের সাথে যাব সারদা মঠে, সেখানে খিচুড়ি ভোগ খাওয়াবে, অনেক মানুষ যাবে জানো তো। আর সেখানে না খুব ভালো খিচুড়ি খাওয়ায়, এত টেস্টি খিচুড়ি হয়, এত টেস্টি সবজিটা করে মানে তরকারি করে, আর তার সাথে পায়েস বোঁদে সেসব তো আছেই। তো চলো বরটা আমার খেয়ে দিয়ে বেরিয়ে যাক। বেরিয়ে যাওয়ার পরে এই যে দেখো না, কালকের কিছু কচুরি ছিল রাত্রিবেলার আর আলুর দম ছিল। আমার শাশুড়ি কালকে আলুর দমটা যা বানিয়েছে না, একদম এক ঘর, সেই সেই মানে সেই লেভেলের আলুর দম। তো সেটাকে তো আর ফেলে দেওয়া যাবে না। তো আমি ভাবলাম যে দুপুরবেলা হয়তো খেতে লেট হয়ে যাবে, তো সেই জন্য একটু আলুর দম দিয়ে কচুরিগুলো খেয়েই নিই। তোমাদের দাদাভাই যদি জানতো আমাকে বকতো, কারণ এখন জানো তো মেডিসিন চলছে আমার, একটা চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছি, সেই জন্য আর কি বাসি লুচি ফুচি খেতে দেয় না। তো দেখো না বন্ধুরা, তোমাদের সে কথা বলতে বলতে আমি সেই মঠে চলেও এলাম। এখানে এত লোকের সমাগম দেখে কিন্তু আমি অবাক হয়ে গেছি, কারণ অবাক হওয়ার মতনই, কারণ অনেক লোক। আর আগের বারও আমি এসেছিলাম জানো তো, আগের বারও আমি শাশুড়ি মায়ের সাথে এসেছিলাম, এবারও আমি আমার শাশুড়ি মায়ের সাথে এসেছি। আমি কিন্তু খুব মানে এক্সাইটেড ভোগটা খাওয়ার জন্য। আমার মানে সারাদিন থেকে আমি ভাবছি, সেই সকাল থেকে ভাবছি যে কখন যাব আর কখন ভোগটা খাবো। এত ভালো বানায় না, এত টেস্টি বানায়, তোমাদের কি বলবো। দেখেছো তো কত লোক বসে খাচ্ছে, আর অনেকটা বড় জায়গা। এখানে গান বাজনা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে ঠাকুরের, তারপরে মানুষকে খাওয়ানো হচ্ছে। আর এখানে ভোগটা সবাই খেতে আসে, অনেক দূর দূর থেকে মানুষ এখানে ভোগ খেতে আসে, কারণ এখানে না খুব সুন্দরভাবে ভোগ খাওয়ায়। আর এত লোক খায় বলে যে ভোগের কোয়ালিটি খারাপ হবে বা পায়েসটা জলের মতো হবে তা কিন্তু নয় বন্ধুরা। তোমরা মানে ভোগটা একটু পরে আমাকে দেবে, দেখবে, তোমাদের দেখে কিন্তু ইচ্ছে করবে খেতে, কিন্তু কি করব বলো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তোমাদের তো আর খিচুড়িটা খাওয়াতে পারবো না, তো তোমরা দেখেই শান্তি পাও। তো আমি খালি অপেক্ষা করছি কখন দিয়ে যাবে, কখন দিয়ে যাবে, আমি তো আর পারছি না এই গন্ধ নিতে। এত সুন্দর খিচুড়ির একটা গন্ধ, একটা লাবড়া তরকারির গন্ধ, পায়েসের গন্ধ, পুরো একদম মোমো করছে এই জায়গাগুলো। তো এই যে আমার শাশুড়ি মা, লাল ব্লাউজ পরা, এটা আমার শাশুড়ি মা। তার পাশে আমাদের পাশের বাড়ির একটা কি বলবো, উনি সম্পর্কে কি হয় বলো তো, ঠাকুমা টাইপের হয়, যাই হোক। তো এই যে দেখো শালপাতা দিয়ে গেল, এবার দেবে খিচুড়ি। আরে বাবা, খিচুড়িটা যে টেস্টি হয়েছিল না, আমি আউট ভয়েস দিচ্ছি বন্ধুরা, আমার কিন্তু এখন আবারও খেতে ইচ্ছে করছে খিচুড়ি। তো দেখো শালপাতায় দিয়ে গেল গরম গরম খিচুড়ি, আর সাথে কিন্তু খিচুড়ির মধ্যে একটা কাঁচা লঙ্কা পড়েছে, দেখতে পাচ্ছ? আর আমি না জানো তো ঝাল খেতে প্রচণ্ড ভালোবাসি, তো সেই জন্য ঝালটা আমাকে আর চাইতে হলো না, মানে লঙ্কাটা চাইতে হলো না, এমনিই আমাকে লঙ্কা দিয়ে গেল। তো চলো গরম গরম খিচুড়িটা এবার খাওয়া যাক। আর তার মধ্যে আমার বন্ধু ফোন করেছে জানো তো, সে বলছে যে তুই এখন কোথায় আছিস রে? আমি বললাম আমি কিন্তু মঠে চলে এসেছি, আমি খিচুড়ি খাচ্ছি। তার আগে ওকে আমি বলেছিলাম আজকে আমি মঠে যাব, তুই কি যাবি? তো বললো না না, আমার ডিউটি থেকে বেরোতে পারবো না, আমি যাব না। কিন্তু আমি জানি ওর কিন্তু মনটা হাঁকপাক করছিল। তো তারপরে আমাকে ফোন করে বললো যা তুই চলেও গেলি, আমি যেতাম। আমি বললাম তখন ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই আয়, আমি খেয়ে বাড়িতে যাই, তারপরে তুই আয়, তোকে নিয়ে আমি আবার আসবো, কারণ এখানে চারটে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত তো খাওয়ানোই হবে, মানে যতক্ষণ লোক থাকবে। আর পুরো যাচাই খাওয়াচ্ছে, যত ইচ্ছে খাও, কোনো কমতি নেই, যাচাই খিচুড়ি তরকারি পুরো পেট ভরে খাওয়াচ্ছে। আমি কিন্তু পেট পুড়ে খেয়েছি জানো তো, দারুণ লেগেছে খেতে, আমি পুরো একদম পেট ভরে খেয়েছি, একদম মন ভরে খেয়ে নিয়েছি খিচুড়ি।
খিচুড়ি টিচুড়ি খেয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে আমার বন্ধু, ও বসে বসে রিলস বানাচ্ছে। আর এই যে আমরা চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি, চা মুড়ি খাচ্ছি, সঙ্গে মজার মজার গল্প করছি। ফটো না রিলস? Photo photo. তো আজকে গেছিলাম আমরা একটা মঠে, সেখানে মানে আজকে উৎসব ছিল, তো ভোগ খাওয়াচ্ছিল, তো আমরা খেয়ে এসেছি পেট ভরে খিচুড়ি। তোমাদের তো দেখালাম।
সেটা দুপুরে, এটা সন্ধ্যাবেলায়।
হুম, দুপুরবেলায় ছিল। হ্যাঁ, মানে আমি ফিরে চলে আসছি, তখন এই মহারানী ফোন করেছে আমাকে, আবার এই মহারানী এসছে, তাকে নিয়ে আমি আবার গেছি, গিয়ে তারপরে ও খেলো, আমি একটুখানি আমার বরের জন্য নিয়ে এলাম। বাই, এখন চা মুড়ি খাচ্ছি। আজকে সারাদিন অনেক কিছু করেছি, কিন্তু তোমাদের সাথে সেগুলো শেয়ার করাই হয়নি, কারণ আমার ভিডিও বানাতে ইচ্ছে করছে না।
কুড়ে
কুড়ে, সত্যি কুড়ে ভিডিও বানাতে ইচ্ছে করছে না। আমার এই বন্ধুটা খুব তাড়াতাড়ি ব্লগ চালু করবে, তোমরা অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে?
দুজনে, একা না।
হুম, অবশ্যই অবশ্যই সাপোর্ট করো। ওর ভিডিও দেখলেও তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। ও একটা কিউট সা গুড়িয়া সা, হুম, ভালো ভালো ভিডিও ভালো ভালো ভিডিও দেবে।
ঠিক।
আর আমি তোমাদের দিদি তো অনেক কুড়ে, তো সারাদিনে ভিডিও বানাতে সময়ও পায় না, আর সময় যেটুকু পায় সেটুকু ঘুমায়, তাই তো। তো আমরা এখন চা নাস্তা করছি।
এটাতে একটু সর্ষের তেল দে, হ্যাঁ, কিন্তু অনেকটা নিয়েছিস, অনেকটা নিয়েছিস।
হয়েছে তেল, তাই তোকে তাই তোকে আলাদা দিই। খা না, যা খাবি পর কোটো ঢেলে রাখবো। সর্ষের তেল দিয়ে তোকে কি দেবো তাই বল, দিই আলাদা বাটিতে।
না না থাক, না তুই খেলে খেতিস,
আমার অম্বল করবে, আমার অম্বল করে রে সর্ষের তেল দিয়ে শুধু খেলে। চাটা দেখ না, তোর গান এদিক ওদিকে মাথা দিতে দুধ কম দিয়েছি।
ওই জন্য সাদা হয়নি, লাল হয়ে গেছে।
হুম, না কড়া চাটা করা হয়েছে, চা পাতা দিয়েছি অনেকটা, কিন্তু দুধটা বেশি দেওয়া হয়নি।
রিঙ্কুর বাড়িতে কেউ যদি চা খেতে আসো বলে আসবো, কিন্তু খুব ভালো চা করে।
হুম, মজা করছে।
এই না,
আমি আজকে একটু দুধ কম দিয়েছি বলে মজা করছে, নালে।
ও অঙ্কুর অঙ্কুর হাটিতে কি ওটা কি চা খুলেছে?
হ্যাঁ, একটা ভাইরাল চায়ের দোকান।
হুম হুম, আমরাও দেবো খুব তাড়াতাড়ি।
হুম হুম, কি জানি। হুম, আমরাও দুজনে মিলে চায়ের দোকান দেবো।
হোক না, কি আছে
চাকরি চাকরি বাকরির বাজার খুব খারাপ, চায়ের চায়ের দোকান দেবো, তাই তো।
খারাপ। হুম, সারা মাস সারা মাস কাজ করে এক মুঠোও টাকা হয় না, এক মুঠোও হয় না।
মায়ের হুম হুম
আমরা চায়ের দোকান খুললে ওর থেকে বেশি ভাইরাল হব।
হুম, হ্যাঁ, চায়ের দোকান করে ভাইরাল হয়ে যাবো, তোমরা আমাদের ভাইরাল করে দেবে।
হুম,
হুম, তারপরে আমরা আমাদের মুঠোতে
রোজ রোজ দু কোচনে করে টাকা তুলবো।
মুঠোতে টাকা ধরবে না।
না গো,
সেটা কোনো ব্যাপার না,
আমরা ভাইরাল হলে এক কাপ করে চা ফ্রি।
এক কাপের সাথে আরেক কাপ ফ্রি, তাই তো?
তো একটা আমার তরফ থেকে।
এক কাপ চায়ের সাথে এক কাপ, হ্যাঁ একটা আমার তরফ থেকে। না তাই তো দু কাপ চা ফ্রি হয়ে গেল।
হ্যাঁ হোক না,
মানে তোমরা যদি তিনজন বন্ধু আসো, দুজন বন্ধু ফ্রিতে চা খেয়ে যাবে।
হ্যাঁ।
কি ভালো চিন্তা ভাবনা, একটা করে হাততালি দাও না, কি দেখছো ওপার থেকে বসে বসে হাততালি দাও, হাততালি দাও। আমাদের চিন্তা ভাবনা অনেক উন্নত। আমরা একদিন স্পেসে করে তারাই তারাই না চাঁদে চলে যাবো। তারাই তারাই যেতে গেলে মরতে হবে, তাই না?
হুম, আজকাল রঞ্জন করে সীতাকার মা কিছুই হয় না, সব ভেবেই অস্থির আমরা। এই করবো এই করবো সেই করবো, এই করছি হচ্ছে না।
করবো বলো, এবার করেই দেখাবো। আমি কি বলতো, সেই সাপসিঁড়ি খেলার মতো উঠছি, উঠ উঠছি তো ডগায় উঠে পড়ছি, হ্যাঁ ডগায় উঠে পড়ছি, ডগা থেকে আবার ধপ করে নেমে পড়ছি।
অল্প খাটের মুখে পড়লেই শেষে।